আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ঢাকার বাইরে একটা পার্সেল চলে যাবে এক আপুর জন্য। তো আমি আজকে যে পার্সেলটা দেখাচ্ছি এটা বিশেষ করে ওনার স্কিন অনেক বেশি সেন্সিটিভ এবং স্কিন হচ্ছে ব্রাইটেনিং করতে চাচ্ছে উনি। তো ব্রাইটেনিংয়ের জন্য যারা সেফ প্রোডাক্ট খুঁজছেন, যেটা স্কিনের ব্রণ দূর হবে এবং স্কিনে যদি র্যাশের প্রবলেম থেকে থাকে, তারা এটা ইউজ করতে পারেন। এবং এই কম্বোটা হচ্ছে আপনার টোটালি সেফ স্কিনের জন্য। আর উনি হচ্ছে অনেক কিছু নিয়েছে। তো আমি ফার্স্টে দেখাচ্ছি ওনার স্কিনে যেহেতু ব্রণের সমস্যা, উনি হচ্ছে ডক্টর কেয়ারনেলের ডক্টর কেয়ারনেলের এই ফেস ওয়াশটা নিয়েছে। এটা কিন্তু আপনার যাদের ব্রণ অনেক বেশি উঠছে, ব্রণ কমছে না, তারা হচ্ছে ডক্টর কেয়ারনেলের স্যালিস্যালিক এই ফেস ওয়াশটা নিতে পারেন। এটা খুবই ভালো। এটাতে দেওয়া আছে আপনার সেন্ট্রাল এশিয়াটিকা এবং স্যালিস্যালিক অ্যাসিড ট্রিটি দেওয়া আছে। এই ফেস ওয়াশটা আপনার যাদের সেন্সিটিভ স্কিন, ব্রণ অনেক বেশি, পোর্সের সমস্যা আছে, স্কিন ডিপ ক্লিন করতে চাচ্ছেন এবং ব্রণ ওঠাটা বন্ধ হচ্ছে না, পোর্সের সমস্যা আছে, স্কিন ব্রাইটও করতে চাচ্ছেন, হালকা ডার্ক স্পট থাকলে সেটা চলে যাবে, তারা হচ্ছে এই কম্বোটা ইউজ করতে এই এই ফেস ওয়াশটা ইউজ করতে পারেন। তারপর আমি আপুকে দিয়েছি বিউটি অফ জোসেনের একটা সানব্লক। এটা কিন্তু এই সানব্লকটা কিন্তু আপনার দেওয়া আছে নিয়াসিনামাইড এবং এই সানব্লকটা আপনার ত্বকের দাগ দূর করতে খুবই কার্যকরী। এই সানব্লকটা আপনার ত্বক ব্রাইটও করবে, ত্বকের দাগও দূর করবে। আর এটা কিন্তু আমি যেহেতু এটা খুলে দেখাচ্ছি না, আর এটা কিন্তু হাই প্রোটেকশন দেবে আপনাকে। এটা কিন্তু আপনার পিএ প্লাসটা প্লাস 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 চারটা প্লাস বেশি, সো এটা কিন্তু আপনার হাই প্রোটেকশন দিবে এটা। আর থ্রি ডাব্লিউ ক্লিনিকের ক্রিস্টাল হোয়াইট মিল্ক টি এসেন্সটা নিতে পারেন যাদের স্কিন ব্রাইট করতে চাচ্ছেন, স্কিন গ্লোয়িং করতে চাচ্ছেন, স্কিন টান টান রাখতে চাচ্ছেন, তারা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের এই এসেন্সটা ইউজ করবেন। আমাদের কাছে কিন্তু টোটালি সম্পূর্ণ হচ্ছে আপনারা সেফ প্রোডাক্ট এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো ওনাকে আমি সাজেস্ট করেছি যে এই ক্রিস্টাল হোয়াইট মিল্কি এসেন্সটা ব্রাইটেনিংয়ের জন্য ইউজ করতে। এটা কিন্তু আপনাকে ব্রাইটেনিং একটা লুক দিবে। ডে বাই ডে ইউজ করতে করতে আপনার স্কিনটা অনেক বেশি ফ্ললেস এবং অনেক বেশি আপনার স্মুথ হয়ে যাবে। তো তারপর ওনাকে আমি একটা ক্রিম দিলাম, যেই ক্রিমটা আপনার অনেকগুলো ব্রাইটেনিংয়ের ভালো ভালো ব্রাইটেনিংয়ের উপাদান দেওয়া আছে, খুবই স্ট্রং ব্রাইটেনিংয়ের উপাদান। স্পিড হয় double speed whitening E X ক্রিমটা, এটা আপনার হচ্ছে ব্রাইটেনিংয়ের জন্য খুব ভালো কাজ করে। যারা ত্বক ব্রাইট করতে চাচ্ছেন, সেন্সিটিভ স্কিনের আপু ভাইয়ারা আছেন, তারা এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার সেন্সিটিভ স্কিনও ইউজ করা যাবে। আর এটা কিন্তু দাগও দূর করে আর খুব ব্রাইটেনিংয়ের ভালো একটা লুক নিয়ে আসবে এই ক্রিমটা ইউজ করতে করতে, স্কিন গ্লো হবে। তারপর আমি হচ্ছে ওনাকে দিয়ে দিলাম হচ্ছে আপনার রাইসের ক্লিনজিং ওয়াটারটা, ক্লিনজিং অয়েলটা। যারা ফেসে ভালোভাবে মেকআপ করেন না, সরি ফেসে মেকআপ করেন কিন্তু ভালোভাবে রিমুভ করেন না, ডাবল ক্লিনজিং করেন না, তাদের কিন্তু ব্রণের প্রবণতা থেকেই যাবে এবং ব্রণ কিন্তু উঠবে, ব্রণ কমবে না। তো আমাদেরকে কিন্তু রেগুলার আমরা মেকআপ করি আর না করি, আমাদেরকে কিন্তু ডাবল ক্লিনজিংটা মাস্ট করতে হবে। এখন আমি এখানে দেখাচ্ছি আপনার রাইসের ক্লিন ক্লিনজিং অয়েলটা, এটা কিন্তু একশো পঞ্চাশ এমএলের মেড ইন কোরিয়া। তো এই ক্লিনজিং অয়েলটা ইউজ করলে আপনার ফেসে আপনি যখন এটা মাসাজ করবেন আপনি দেখতে পাবেন আপনি দেখতে পাবেন যে এই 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 ক্লিনজিং অয়েলটা আপনার ফেসে মাসাজ করার টাইমে একটা হোয়াইটেনিং একটা ফেনা ফেনা হচ্ছে হালকা, যেটা হচ্ছে আমাদের স্কিনের যদি পাঁচ থেকে ছয় মিনিট মাসাজ করেন তাহলে আপনার ফেসটা ব্রাইট হবে। বাট এটা দিয়ে যদি আপনি একটু দশ মিনিট সময় নিয়ে একটু মাসাজ করে আপনি একটু ওয়াশ করতে পারেন, ডাবল ক্লিনজিংটা করতে পারেন, আপনার খুব সুন্দর স্মুথ একটা লুক আসবে। তো যাই হোক, এই কম্বোটা যারা নিতে চাচ্ছেন, এই কম্বোটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে বুক করে ফেলবেন। এই কম্বোটা আপনার ডার্ক স্পট দূর করবে আর আর হচ্ছে আপনার ব্রণ দূর করবে, ব্রাইটেনিং করবে। তো ব্রাইটেনিংয়ের জন্য খুব বেস্ট একটা কম্বো হচ্ছে এটা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।